এই পৃথিবী আমাদের, এর সুরক্ষার দায়িত্ব আমাদের। আমরা সিটি ব্যাংক পরিবেশের প্রতি আমাদের এই দায়িত্ব নিয়েছি গুরুত্বের সাথে। এরই ধারাবাহিকতায় আমরা নিয়ে আসি গ্রিন সেভিংস অ্যাকাউন্ট, যেখানে গ্রাহকরা শুধু অর্থ সঞ্চয় করেন না, বরং পৃথিবীকেও সুরক্ষিত করেন। প্রতিটি গ্রিন সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে গ্রাহকের নামে সিটি ব্যাংকের পক্ষ থেকে রোপণ করা হয় একটি করে গাছ। শুধু তাই নয়, প্রতিটি গাছ রোপণের পরে স্বয়ংক্রিয়ভাবে গ্রাহকের কাছে পৌঁছে যায় তার নামে রোপণ করা গাছের নোটিফিকেশন। গ্রাহকরাও দেশের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারে তাদের এই সবুজ উদ্যোগের বাস্তবায়ন। এবারের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজন করা হয় বৃক্ষরোপণ কর্মসূচি, যেখানে আমাদের সাথে যোগ দেন গ্রিন সেভিংস অ্যাকাউন্টের গ্রাহকরা, প্রকাশ করেন তাদের অনুভূতি।
অ্যাকাউন্ট ওপেন করার সাথে সাথে আমার নামে একটি বৃক্ষরোপণ করা হবে। সিটি ব্যাংকের এই পরিবেশ বান্ধব কর্মসূচি আমার কাছে খুব ভালো লেগেছে।
যে একটা স্যাটিসফ্যাকশন থাকবে প্রতিটা অ্যাকাউন্টের এগেনস্টে, আমি অ্যাটলিস্ট পৃথিবীতে থাকি বা না থাকি, আমার রেখে যাওয়া একটা গাছ হয়তো বা বেঁচে থাকবে। সো এর চাইতে বড় পাওয়া কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলার মাধ্যমে আমি মনে করি আর নাই।
ছোট ছোট পদক্ষেপ, বড় পরিবর্তনের সূচনা। আর এরকম সবুজ উদ্যোগের পাশে সব সময় আছে সিটি ব্যাংক।